প্রতিদিন সকাল হয়, আবার সন্ধ্যা নামে, কিন্তু আমরা কি জানি এই সময় দুটোতে কিছু ছোট ছোট আমল আছে যেগুলো আমাদের জীবন বদলে দিতে পারে। আজ আমরা জানব সেই আমলগুলো বা সেই জিকিরগুলো যেগুলো সকাল ও সন্ধ্যায় আমল করলে আল্লাহর রহমতে জীবনের বহু সমস্যার সমাধান হবে, বিপদ আপদ থেকে নিরাপদে থাকা যাবে এবং অসংখ্য নেকি ও উপকার লাভ করা যাবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করে সে নিরাপদে থাকে। হাদিসটি তিরমিজিতে এসেছে। সকালের জিকির আমাদের দিনটাকে করে তোলে বরকতময়, আর সন্ধ্যার জিকির আমাদেরকে রক্ষা করে রাতের ক্ষতি থেকে। তো চলুন এক এক করে সকাল ও সন্ধ্যায় পাঠ করার মতো কয়েকটি জিকির এখানে তুলে ধরার চেষ্টা করি। এক নম্বর, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। উচ্চারণ দেওয়া আছে। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তার উপর নির্ভর করছি, তিনি মহান আরশের প্রভু। হাদিসের মধ্যে বলা আছে, যেই ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সাতবার করে এটি পাঠ করবে, আল্লাহ তার সকল চিন্তা, উৎকণ্ঠা ও সমস্যা দূর করে দেবেন। হাদিসটি মুসলিমে এসেছে। দ্বিতীয় নম্বর, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করতে হবে। মুআজ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই তিনটি সূরা পাঠ করো, তবে তোমার আর কিছুরই দরকার হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে এই তিনটি সূরার অনেক ফজিলত রয়েছে। হাদিসটি সুনানে তিরমিজি ও সুনানে আবু দাউদের মধ্যে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে এই সূরা তিনটির অনেক উপকার রয়েছে। আমি সাধারণভাবে বলে রাখি, সূরা ইখলাস বলা হয় কুল হু আল্লাহু আহাদ এই সূরাটিকে। এই সূরাটি সম্পূর্ণ পাঠ করতে হবে, এটাকেই সূরা ইখলাস বলা হয়। সূরা ফালাক বলা হয় কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটিকে। এই সূরাটি সম্পূর্ণ পাঠ করতে হবে। তৃতীয় যে সূরাটির কথা এসেছে সেটা হলো সূরা নাস, অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটিকে সম্পূর্ণ পড়তে হবে, এটাকে সূরা নাস বলা হয়। এই তিনটি সূরা পাঠ করলে আপনি অনেক অনেক উপকার পাবেন। যেমন মানুষের চক্রান্ত থেকে বেঁচে থাকবেন, জিনের চক্রান্ত থেকে বেঁচে থাকবেন, শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকবেন, কেউ আপনাকে জাদু করতে পারবে না, মানুষের বদনজর থেকে বেঁচে থাকবেন। বাচ্চাদের যদি শরীর শুকিয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এই সূরাগুলি পাঠ করে ফু দিলে বা পানিতে পান করে খাওয়ালে ইনশাল্লাহ শিফা লাভ করবেন। এর বহু উপকার রয়েছে। বিস্তারিত আরও জানতে হলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ শুধুমাত্র এই তিনটি সূরার ফজিলত সম্পর্কে একটি আলাদা ভিডিও বানিয়ে দেব।
তিন নম্বর, দরুদ শরীফ দশ বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার আমার উপর দরুদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফাআত লাভ করবে। তাই সকাল সন্ধ্যা বেশি বেশি দরুদ শরীফ পড়া উচিত, বিশেষ করে দশ বার তো পড়া আমাদের জন্য অনেক ফজিলতের। সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার, অর্থাৎ ফজর নামাজের পর দশ বার, সন্ধ্যায় মগরিব নামাজের পর দশ বার। এটা অতিরিক্ত আমল, এই আমলটা করতে পারেন। এই আমল করলে এই ফজিলত লাভ করবেন। তাছাড়া দিনের অধিকাংশ সময় দরুদ পড়তে পারেন, যে কোনো সময় দরুদ পড়তে পারেন, তবে এই বিশেষ দুই সময়তে এই দরুদের এই ফজিলত রয়েছে। চার নম্বর আমল, সূরা হাসরের শেষ তিন আয়াত। মালিক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, যেই ব্যক্তি তিনবার বলবে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, অর্থ আমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইছি, এবং তারপর সূরা হাসরের তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতাকে নিয়োজিত করবেন, যারা তার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করবে। যদি সে ওই দিন মৃত্যুবরণ করে তাহলে সে শহীদ হিসাবে মৃত্যুবরণ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় তা বলবে সে উপরিউক্ত মর্যাদা লাভ করবে, অর্থাৎ সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে এবং সকালের মধ্যে যদি মারা যায় তাহলে শহীদের মৃত্যু লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নম্বর আমল, রাদিতু বিল্লাহি রব্বান অবিল ইসলামি দীনান অবি মুহাম্মাদিন নাবিয়্যা, উচ্চারণ দেওয়া আছে। অর্থ, আমি আল্লাহকে প্রভু হিসাবে, ইসলামকে দিন হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করে সন্তুষ্ট ও খুশি হয়েছি। মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালে এই বাক্যগুলি বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। ছয় নম্বর আমল, যাবতীয় অনিষ্ট থেকে বেঁচে থাকার দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, উচ্চারণ দেওয়া আছে। অর্থ, আল্লাহর নামে আরম্ভ করছি, যার নামের বরকতে জমিন বা আসমানের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তবে ওই দিন ও ওই রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। এই হাদিসটি সহি। হাদিসটি সুনানে তিরমিজিতে এসেছে এবং সুনানে আবু দাউদের মধ্যে এসেছে, এমনকি ইবনে মাজাতেও এই হাদিসটি এসেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ যে সমস্ত জিকির বা যে সমস্ত আমলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই জীবনে চলার পথে এই আমলগুলি দ্বারা অনেক অনেক বেশি উপকার লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলগুলি করতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত করতে হবে, তাহলে আপনি বেশি বেনিফিট পাবেন। দেখুন, দোয়া মুখস্থ করে নিলেন মানেই এটা নয় যে আপনি ফজিলত পেয়ে যাবেন। দোয়াটি মুখস্থ করতে হবে, নিয়মিত পাঠ করতে হবে। এই জিকিরগুলো মুখস্থ করতে হবে, নিয়মিত পাঠ করতে হবে। নিয়মিত পাঠ করে করে যখন আমলে পরিণত হয়ে যাবে তখন আপনি সেই বেনিফিট পাবেন। মানে দোয়া করলে পারে সে দোয়াটা কবুল হওয়া চাই। আপনি যখন এগুলো পড়বেন, আপনার এই পড়াটা, আপনার এই বলাটা যখন আল্লাহ পছন্দ করবেন তখন তো আপনি বেনিফিট পাবেন। সেই জন্য বলা হচ্ছে যে নমাজ পড়তে হবে। নমাজ না পড়ে যদি শুধুমাত্র এই দোয়াগুলি পড়ি তাহলে হয়তো সেই রকম উপকার আমরা পাবো না। দোয়ার তো বরকত রয়েছে, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এর তো ফজিলত রয়েছে। কোনো ব্যক্তি যদি নমাজ না পড়েও পবিত্র অবস্থায় এই সূরাগুলো পড়ে যদি কাউকে ফু দিয়ে দেয় তাহলে কিন্তু উপকার পাবে। কিন্তু সেই রকম কি উপকার পাবে যে ব্যক্তি একজন নমাজি, যার আমল খুব পাওয়ারফুল? নমাজ যদি পড়েন তাহলে আপনার আমলের পাওয়ার অনেক বেশি হবে। নমাজ যে ব্যক্তি পড়ে সে ব্যক্তি হলো আল্লাহর কাছে মাকবুল বান্দা, আর আল্লাহর মাকবুল বান্দার দোয়া দ্রুত কবুল হয়। সেই জন্য এই সমস্ত আমলগুলো নমাজের পরে করবেন। সকাল সন্ধ্যার আমল অর্থাৎ ফজর নামাজের পরে এবং মাগরিব নামাজের পরে আমলগুলো করবেন। বাকি নামাজের পর আপনি বিভিন্ন তসবিহ পড়বেন, বিভিন্ন আরও আমল রয়েছে, একের পরে এক ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। যদি এই সমস্ত জিকিরগুলো, এই তথ্যগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।